প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাবু মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের এই ভিডিওটি একটি পাওয়ার টিলার বিক্রি নিয়ে। তো আজকে একটি সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। তো আপনারা ভিডিও স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি বিক্রি করা হবে। তো যে সকল ভাইরা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন বলে ভাবছেন বা সেকেন্ড হ্যান্ড গাড়ি বা পাওয়ার টিলার সাথে আপনারা সম্পৃক্ত, তারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে এই গাড়িটির দর দাম সম্পর্কে এবং কন্ডিশন সম্পর্কে সকল কিছুই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা যারা পাওয়ার টিলার কিনবেন বলে ভাবছেন তারা কিন্তু পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ আজকের ভিডিওটি দেখলে আপনারা কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি বাজার দর সম্পর্কে একটি আইডিয়া নিতে পারবেন এবং কি কি দেখে আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন বা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে হলে কি কি দিক লক্ষ্য করে কিনলে আপনারা ঠকবেন না, সকল দিক আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে আজকে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম নিত্য নতুন পাওয়ার টিলার বিক্রির রিভিউ আমরা করে থাকি। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক।
Preview.
আপনারা তো ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি একটি পাওয়ার টিলার বিক্রির বিজ্ঞাপন। তো বন্ধুরা, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলার কিনবেন তারা কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আজকের এই ভিডিওটিতে যে গাড়িটি থাকছে সেই গাড়িটির সম্পর্কে কিছু কথা বলা দরকার। তো চলুন কিছু তথ্য আপনাদেরকে দেই। তো বন্ধুরা, যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি চিটাগাং বিল্ডার্সের একটি 18 ফালের একটি ডিএফ গাড়ি, অরিজিনাল ডিএফ গাড়ি এটি। এটি হচ্ছে আপনার 18 ফালের এবং চানচাই ইঞ্জিন সহ। এই গাড়িটির ইঞ্জিন রয়েছে একটি 12 হর্স পাওয়ারের ইঞ্জিন। গাড়িটির ইঞ্জিনে এখনও আপনার কোনো কিছু খোলা পড়ে নাই, ইঞ্জিনের ক্র্যাঙ্ক এখনও নামান পড়ে নাই। ইঞ্জিনের ক্র্যাঙ্কটি কিন্তু এখনও স্টেডি, জামনাট এখনও খোলা হয় নাই। বক্সটি কিন্তু খোলা হয়েছে, কারণ এখানে নাকি এক চাপের একটা বক্স বিয়ারিংয়ের সমস্যা ছিল, সেটি চেঞ্জ করার জন্য বক্স খোলা হয়েছিল। তো পিছনে কোনো কিছু খোলা পড়ে নাই। আর চাকা, এই গাড়ির সাথে চাকা রয়েছে 5টি। তো আপনারা দেখতে পাচ্ছেন চাকা, এই গাড়িটির সাথে চাকার যে টায়ারের চাকার যে ফুরফুরিগুলি থাকে, এই ফুরফুরিগুলো কিন্তু এই গাড়ির সাথে এখনও রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো গাড়িটি অযত্নে অবহেলায় গাড়িটির কন্ডিশন এরকম।
তো গাড়িটি কিন্তু একটি দুই সিজনের গাড়ি, গাড়িটিতে কোনো প্রকার কোনো কাজ নেই, আপনারা নিয়েই চাষাবাস করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা জানেন বাবু মেশিনারিজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, কেউ কোনোদিন বলতে পারবে না যে এখান থেকে আমরা পণ্য নিয়ে ঠকেছি বা আমাদেরকে ঠকানো হয়েছে। তো আপনারা বিশ্বস্ততার সহিত কিন্তু আপনাদের কাছে আসতে পারেন, তো ইনশাল্লাহ আপনাদেরকে ঠকাবো না। তো এরকম এক সিজন করা গাড়ি বা দুই সিজন বা তিন সিজন বা পাওয়ার টিলার ট্রলি বা বিভিন্ন ধরনের মেশিন কিন্তু আপনারা বিক্রি করে থাকি। তো যারা কিনতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, চলুন গাড়িটি স্টার্ট দিয়ে গাড়িটির সাউন্ড আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পারলেন যে গাড়িটির সাউন্ডটি কিন্তু অনেক ভালো কন্ডিশনে রয়েছে, কারণ ভালো থাকারই কথা, কারণ এই গাড়িটির ক্রাঙ্ক এখনও কাটা পড়েনি। ক্রাঙ্ক কাটা পড়বে কি করে, কারণ ক্রাঙ্কের যে জামনাটটি থাকে সেইটা কিন্তু এখনও খোলা পড়ে নাই, জামনাটটা এখনও খোলা পড়ে নাই। যারা আসলে পাওয়ার টিলার সম্পর্কে একটু ধারণা আছে তারা কিন্তু বুঝতেই পারছেন যে জামনাটটা না খুলে কিন্তু ক্রাঙ্ক নামানো সম্ভব নয়। তো গাড়িটি কিন্তু সাউন্ড অনেক ভালো। তো গাড়িটি ফুল রানিং কন্ডিশনে রয়েছে। তো অনেকেই ভাই দুই সিজনের মধ্যে একটি রানিং কন্ডিশনের গাড়ি কিনতে চান, তারা কিন্তু এই গাড়িটি নিতে পারেন। আমি বলতে পারি এই গাড়িটি নিয়ে আপনাদেরকে এক টাকার কোনো কাজ নেই, আপনারা শুধু ইঞ্জিনিয়ার মোবিলটি চেঞ্জ করে, এটা আপনাদের ভালো স্বার্থে চেঞ্জ করে কিন্তু আপনারা এখানে সিজনে কিন্তু দিতে পারবেন। তো বন্ধুরা, এই গাড়িটি একদম রানিং কন্ডিশনে রয়েছে, গাড়িটির পাঁচটি চাকাই মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে। তো আপনারা যারা এই গাড়িটি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলটি আজকে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র ৭৫,০০০ টাকা। গাড়িটিতে কোনো প্রকার কোনো কাজ নেই, যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।